বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, এখন হচ্ছে আমার দুপুরবেলার খাবার নিয়ে বসে গেছি। তো আমার দুপুরের খাবার একবেলাই খাওয়া হয় সারাদিনে আমার। তো সকালবেলা হচ্ছে রুটি খাচ্ছি, রুটিও তেমন মানে খাই না, ছোটো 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 টাইপের দুইটা রুটি খাইছি, দুইটা পুরাটা খাইও নাই, ভালো লাগে না, সকালবেলা তো খাওয়া যায় না। যাই হোক, একটা সবজি দেখেছিলাম। এখন হচ্ছে দুপুর তিনটা, তো একটু খিদা লাগছে, সিয়াবিট খাই তো তাই জন্য খিদাটা লাগে না। আবার পাপে একটা পেঁপে খাইছি, তো একটা পেঁপে খাইছি, একটা পেঁপে পুরা খাই নাই, সবাইকে নিয়ে খাইছি। তারপরে এই কারণে খিদাটা লাগে নাই। এখনও খিদা তেমন নাই, না খেয়ে থাকতে পারবো, কিন্তু আমি চাই না খিদার টাইমটা মানে খাবারের টাইমটা নষ্ট করতে, কারণ খাবারের টাইম নষ্ট করলে আমার সমস্যা হবে আর কি, এই জন্য। আর আমার ওষুধও খেতে হবে। তো এখানে হচ্ছে আমি প্রথমত নিয়ে নিছি যে করলা ভাজি, হ্যাঁ, আর হচ্ছে এই যে এগুলা হেসের শাক, হাইসার শাককেও বলে, কেউ হেসের শাকও বলা হয়, এক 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 এলাকায় এক এক রকমের নাম। তারপরে হচ্ছে এখানে পটল আর দেশি ছোট সাইজের যে আলুগুলা, ওই আলু, আর হচ্ছে বেলা মানে বাইলা মাছ আর কি, যেটাকে বলে, মাথা দেখা যায় ভেঙে গেছে। সাথে আছে হলো গিয়ে ট্যাংরা মাছ, হ্যাঁ, দুই রকম মাছ দিয়ে এটা রান্না করা হয়েছে, তার সাথে এই যে বেলে মাছের ইয়ে। তো যাই হোক, আমার পরিমাণ মতো আমি তরকারি এখানে তিন পদে নিয়ে নিছি। আর ভাতটা দেখতেছেন লাল, তো এটা হচ্ছে আমন ধানের ভাত নাকি বলে। তো ডক্টরে আমাকে যেটা সাজেস্ট করছে সেই অনুযায়ী খাইতেছি এবং সেটা সেই রুলসটাই আমি মানতেছি, সেভাবেই খাচ্ছি। তো এই ভাতটুকু এই সবজিটা দিয়ে আমি খাবো। তো এক পট ভাত রান্না করলে আমার তিন বেলা চলে যায়। তো আমি কিন্তু ভাত দুপুরে খাই, রাতে খাই না। রাতে দুইটা রুটি খাই লাল রুটি, সকালে দুইটা রুটি খাই লাল রুটি, আর দুপুরবেলা এই যে টুকু ভাত। আর যেই ভাত আছে আমি আরও দুইবার খাইতে পারবো, এক ফট ভাত রান্না করছি। তো যাই হোক, দুই মিনিটের উপরে আপনাদের সাথে বক বক করে ফেলাইছি। যাই হোক, তো ওকে কষ্ট করে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য দোয়া ও ভালোবাসা, ধন্যবাদ দিয়ে ছোট করবো না আমার প্রিয় কলিজার ভাই ও বোনেরা। একটু আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন।